আমি Rajesh Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হলো yellow citrine ক্রিস্টাল কাদের পরা উচিত, কাদের পরা উচিত নয়। yellow citren সিট্রিনকে এই পর্যন্ত অনেকেই জেনে থাকবেন যে এই মণিপুর চক্রের জন্য বেটার, উইজডমের জন্য বেটার, ধন অর্থের জন্য বেটার। আজকে নতুন কিছু শুনুন। যদি কারুর বৃহস্পতি মানে প্ল্যানেট তার ন্যাটাল চার্ট মানে কুষ্টিতে জন্ম ছক যেটা লগ্ন সাপেক্ষে যদি ষষ্ঠ মানে সিক্সথ হাউস, অষ্টম মানে আট নাম্বার হাউস এবং দ্বাদশ মানে টুয়েলভ হাউসে বসে যায় এবং উনি যদি citrine পরেন তাহলে উনি মিরাকুলাসলি তার লাইফে কিন্তু ড্যামেজ লক্ষ্য করবেন, আর উনি বুঝতেও পারবেন না কী কারণে হচ্ছে। yellow citren যেটা দেখা গেছে এই পর্যন্ত, ধরুন এটা আমার প্রচুর এক্সপিরিয়েন্স আছে এবং অ্যাস্ট্রোলজিক্যাল আপনার প্রেডিকশন দিতে গিয়ে আমি অনেককে ক্রিস্টাল খুলিয়েছি নাকি পরিয়েছি, বেশি বেশি ক্রিস্টাল, তারা ভুলভাল করেছিলেন। yellow citren কিন্তু বৃহস্পতি একাদশে আছে, লগ্নস্থ হয়ে আছে, ত্রিকোণে বসে আছে, তাকে পড়ান বেটার ফল পাবেন। ত্রিকোণে মানে পঞ্চম নবমে, ফিফথ অ্যান্ড নাইন্থ হাউসে যদি আপনার কারোর বৃহস্পতি আছে, রেট্রোগেটেড আছে, আপনি চোখ বন্ধ করে তাকে yellow citren তেইশটা ব্রিডের ব্রেসলেট পরিয়ে দিন এবং একে চার্জিং করবেন কীভাবে বা প্রোগ্রামিংটা, যেটা অনেকের কোশ্চেন যে কীভাবে ওকে বৃহস্পতির জন্য প্রোগ্রামিং করা হয়, আমি বলে দেবো একটু পরে। আপনি পড়ান, মিরাকুলাসলি তার বেটার ফল দেখতে পাবেন। আপনাকে পোখরাজ স্টার্টিংয়েই পড়তে হবে না, পোখরাজ আপনার জন্য স্যুট করবে না করবে না আপনি একটা yellow citren দিয়েই বুঝতে পেরে যাবেন। এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা গেছে yellow citren এত মিরাকুলাসলি কাজ করেছে, কেউ তখন ওই ব্যক্তিদের যাদের আমি বলেছিলাম যে স্টার্টিং আপনি তিন মাস পড়ুন, বেটার যদি কিছু দেখতে পাচ্ছেন দেন গো ফর পোখরাজ। সেটা আপনার আপনি কলম্বিয়ানও নিতে পারেন, যেটা দামে কিছু কম, তার থেকে বেটার মালও নিতে পারেন, সিও নিতে পারেন, আপনার চয়েস। yellow citren যখন চার্জিং করা হয় বা প্রোগ্রামিং করা হচ্ছে, আপনি রেকি দ্বারা করতে পারেন। আমি স্বীকার করছি রেকি দ্বারা, ঠিক আছে, রেকি দ্বারা করতে পারেন। একটা কোশ্চেন আমি কিন্তু বারবার বলে এসেছি, ক্রিস্টালের ব্যবহার বা প্রচলন কিন্তু বহু আগে থেকে আছে, বহু বছর আগে থেকে। যখন রেকির শব্দটা আমরা জানতাম না, তাহলে তখন ক্রিস্টালকে চার্জিং প্রোগ্রামিং কীভাবে করা হতো? ধরুন রেকি যখন থেকে স্টার্টিং হচ্ছে তার হয়তো আগে থেকে আপনার যারা উইকা প্র্যাকটিশনার, উইচক্রাফট করেন, তারা উইকা স্পেল দিয়ে করেন, তারও আগে থেকে কিন্তু এই যে ক্রিস্টালগুলো প্রচলনে আছে।
তাহলে উইকা দ্বারা বা রেকি দ্বারাই বা লামাফেরা দ্বারাই যে একটা ক্রিস্টালকে চার্জিং হয়, এই কথাটা ধারণাটা ভুল। ওই জায়গা থেকে বেরিয়ে যান। একটা জেম স্টোন যখন পরা হয়, ওকে কিভাবে চার্জিং করা হতো? এখন আপনারা এই জিনিসগুলো জানছেন, আপনি এটাকে প্রয়োগ করছেন। তার মানে আগের সময়ে যারা বিধান দিয়েছিলেন, শাস্ত্র লিখেছিলেন, তারা কি একটা গণ্ডমূর্খ ছিলেন? কি ধারণা? যখন কোনো ইয়েলো সিট্রিনকে চার্জিং কিংবা প্রোগ্রামিং করা হচ্ছে, কি পারপাসে করছেন আপনি? ফার্স্ট ক্লিয়ার থাকতে হবে এটা। সেকেন্ড জিনিসটা হচ্ছে কি, দেখুন, সেকেন্ড জিনিসটা হচ্ছে যখন আপনি ওই জায়গাটা ক্লিয়ার থাকতে হবে। এবারে অনেকের ক্লিয়ার থাকে না, বাদ দিন। যদি বৃহস্পতিকে আপনি, কেন এ বৃহস্পতির জন্যেই কাজ করবে, বৃহস্পতি প্ল্যানেটটার যে মন্ত্রটা, সেই মন্ত্রটাকে আপনাকে জাস্ট ব্রেসলেটটাকে এইভাবে হাতে ধরতে হয়। এইভাবে হাতে ধরে জাস্ট এইখান থেকে রাখলেন ক্রিস্টাল ব্রেসলেটটাকে, দিয়ে এইভাবে যেভাবে মালা জপ করে এক একটা ব্রিডকে আপনাকে প্রোগ্রাম করতে হয় বা চার্জ করতে হয়, নাকি ব্রেসলেটটা বাঁ হাতের উপরে রেখে ডান হাত দিয়ে আপনি চালিয়ে দিলেন, এই অ্যাফার্মেশন ওইভাবে হয় না। আর প্রত্যেকটা মন্ত্র যখন বলা হয়, ইনহেল করে শ্বাস ধরে এই ব্যাপারটা করতে হয়। শ্বাস ধরে ধরে যে মন্ত্র চ্যান্টিং হয় এটাকে মান্ত্রিক বলে। তো মান্ত্রিক মন্ত্র প্রয়োগ করে যে কোনো ক্রিস্টালকে কিন্তু চার্জিং করা যায় এবং তার একটা অদ্ভুত রকমের আপনি ফল একদম ডাইরেক্টলি একুশ দিনের মধ্যে মধ্যে দেখতে পাবেন, টোয়েন্টি ওয়ান ডেজের মধ্যে। ব্রেসলেটটা আপনি হাতে নিয়ে নিন, কোথায় বসতে হবে, যে কোনো জায়গায় কমফোর্টেবলি যেখানে আপনি বসে থাকতে পারবেন অন্ততপক্ষে দশ মিনিট, সেখানে আপনি বসে যান। প্রত্যেকটা ব্রিডকে এইভাবে ধরে ধরে আপনাকে বৃহস্পতির এই মন্ত্রটা কিন্তু চ্যান্টিং করতে হয়। কতদিন করতে হয়? ফর্টি ওয়ান ডেজ। যদি করতে পারেন খুবই ভালো, যদি সাত দিনও আপনি করেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনার উপরে। আপনি কি চাইছেন আর তার জন্য আপনি কি করছেন? আপনি বৃহস্পতি প্ল্যানেটটা নিজের বেটার করতে চাইছেন, আপনি ওইখানে বৃহস্পতির থেকে আপনার ভালো গুণাগুণ পেতে চাইছেন। এবার তার জন্য আপনি কতটা সময় দেবেন, কি করবেন, আপনার উপরে ডিপেন্ড করে। এবারে ধরুন একটা yellow citren পরা হলো, এবার এই ইয়েলো সিট্রিনটা একটা যে ক্রিস্টালটা পরা হয়েছে এর পাওয়ারটাকে আপনি বাড়াবেন কী হবে? সাথে একটা ক্লিয়ার কোয়ার্টজ পাঞ্চ করে দিন, কিন্তু অতি অবশ্যই আগে তার আগে দেখে নিতে হয় yellow citren আমার লাগছে কিনা, বা যে কোনো ক্রিস্টালের পাওয়ার ওকে বাড়ানোর জন্য ক্লিয়ার কোয়ার্টজ পাঞ্চ করা হয়। তো এই ক্ষেত্রে আপনি একটা yellow citren, একটা ক্লিয়ার কোয়ার্টজ, একটা yellow citren, একটা ক্লিয়ার কোয়ার্টজ এভাবেও রেডি করতে পারেন, বা একটা ইয়েলো সিট্রিনের মধ্যে পাঁচটা ক্লিয়ার কোয়ার্টজের ব্রিড, ব্রাজিলিয়ান ব্রিড আপনি ঢুকিয়ে ব্রেসলেট রেডি করতে পারেন। ক্লিয়ার কোয়ার্টজ করে কি, ওর সামনে যে কোনো জিনিসকে ও কিন্তু বাড়িয়ে দেয়, ও ওর পাওয়ারটাকে বাড়িয়ে দেবে।
এবং যখন আপনি এবারে বলবেন, যখন আপনার প্রোগ্রামিং করা হচ্ছে তাহলে ক্লিয়ার কোয়ার্টজকে কী করা হবে, ওই বৃহস্পতির মন্ত্রেই চার্জিং করুন, একই ব্যাপার, সেক্ষেত্রে আলাদা কোনো কিছু হয় না। তো এই ক্ষেত্রে আপনাদের সাথে আমি এটাই শেয়ার করলাম আজকে যে এই যে yellow citren থাকে, yellow citren কিন্তু অ্যাকচুয়ালি বৃহস্পতির কাজ করে যায়। আর বৃহস্পতি সার্বিক শুভগ্রহ নৈসর্গিক গণনায় একে সম্পূর্ণভাবে শুভগ্রহ বলা থাকলেও যদি এ ছ নম্বর ভাবে বসে যায় কারো, ওকে কিন্তু লস দেবে, হঠাৎ হঠাৎ লোকসানে ফেলে দেবে। অষ্টমভাবে বসলেও তাই, দ্বাদশভাবে বসলেও তাই। যে কারণের জন্য সিক্স এইট মানে ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশভাবে থাকলে yellow citren কিন্তু তার স্যুট করে না, yellow citren কোনোদিনই স্যুট করবে না। যাই হোক, এরপরে আপনার আরও সামনের ভিডিওতে এই ক্রিস্টাল নিয়ে আরও কিছু আমি আলোচনা করব বা আরও নতুন কিছু তথ্য দেবো আপনাদেরকে। যে এটা সবসময় যে ধারণা থাকে আপনার যে ক্রিস্টাল আপনার নুন জলে গেলেই আপনার ক্লিয়ার হবে, বা কোথাও আপনি এরকম একটা পরিবেশে গেলেন, ঠিক আছে, ওইখান থেকে সবসময় ক্রিস্টাল এনার্জি টেনে নিল এবং ওটা মেলিফিক হয়ে গেল, এই ব্যাপারটা কিন্তু থাকে না। তো ব্যাপারটা কী থাকে তো যদি জানতে হয় তাহলে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, এই ধরনের ভিডিওর ফার্স্ট নোটিফিকেশান আপনার কাছে অবধি যেন চলে যায়।